অ্যারাবিক ফার্স্ট পার্ট ও সেকেন্ড পার্টের কাওয়াইদ অংশে তোমরা সব থেকে বেশি সমস্যা ফেস করো। মূলত অ্যারাবিক গ্রামার না পারার কারণেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই কাওয়াইদ অংশের এমন কিছু সহজ আইটেম রয়েছে, এমন কিছু সহজ গ্রামার কোশ্চেন রয়েছে যা তোমাদেরকে একবার দেখালে তোমরা বুঝবে, একবার করালেই তোমরা পারবে। আসসালামু আলাইকুম, আমি Shahjalal Farhan, C E O S F Method এবং গ্লোরিয়াস কোচিং সেন্টার। তোমাদের জন্য দাখিল এবং আলিমের অ্যারাবিক ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে যে কাওয়াইদ অংশ রয়েছে, ওই কাওয়াইদ অংশকে তোমার জন্য সহজ করার জন্য, পানি পানি করার জন্য আমি কিন্তু হাজির হয়ে গেছি। আমরা এই কাওয়াইদ অংশকে পানি পানি করার জন্য কয়েকটা ক্লাস দিব, কয়েকটা এপিসোডের ক্লাসগুলোকে ভাগ করছি। আজকে আমরা শুরু করছি কাওয়াইদ যাচাই Episode-1, কাওয়াইদ যাচাইয়ের প্রথম ক্লাস। ধারাবাহিকভাবে আমরা পরবর্তী ক্লাসগুলো আমরা স্টেপ বাই স্টেপ আপলোড করব। যদিও আমরা পেইড ব্যাচ নিয়ে খুব ব্যস্ত আছি, সামনে বোর্ড পরীক্ষা রয়েছে, তারপরও চেষ্টা করব খুব দ্রুতই ক্লাসগুলো আপলোড করার জন্য। আজকে আমরা কাওয়াইদ অংশের কাওয়াইদ যাচাই ক্লাসের প্রথম যে ক্লাসটা করব সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন নিয়েছি আমরা বোর্ড পরীক্ষা থেকে, যেটা প্রায়ই বোর্ড পরীক্ষায় যে কোশ্চেনটা দেওয়া হয়, যে গ্রামার আইটেমটা প্রায় প্রত্যেক বছরই পরীক্ষায় আসে। কয় নম্বরে আসে? তিন নম্বরে আসে। আমরা জানি অ্যারাবিক সেকেন্ড পার্টে তিন নম্বরেই কাওয়াইদ অংশ থেকে কোশ্চেন হয়। তো তিন নম্বরে একটা কোশ্চেন এসেছিল কি, আইনুন নাওয়াল ফেল মিন হাইসু সহি ওয়াল ইল্লাত মিন আফালি তালিয়াত। আগে আমাকে কোশ্চেন বুঝতে হবে, কোশ্চেনে কি বলা হচ্ছে। আইনুন মানে কি, বর্ণনা করো। আমি একটু যদি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি, খেয়াল করো। আইনুন শব্দের অর্থ বর্ণনা করো, নাউয়া মানে প্রকার, ফেল মানে ফেল, ফেলের প্রকার বর্ণনা করো। মিন হাইসু সহি ও ইল্লাত, সহি ওয়াল ইল্লাত, সহি এবং ইল্লাতের উপর নির্ভর করে, সহি এবং ইল্লাতকে কেন্দ্র করে ফেলের প্রকারভেদ করো। মিন মানে হতে, আফালি তালিয়াত নিচের ফেলগুলো থেকে। যখন এই কোশ্চেন আসবে তখন কোশ্চেনের পাশে বা নিচে পাঁচটা সাতটা দশটা ফেল দেয়া থাকবে, শব্দ দেয়া থাকবে। ওই ফেলগুলোর মধ্যে ফেলের প্রকারগুলো কি হবে, ক্লাসিফিকেশনটা কী হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই ক্লাসিফিকেশনটা, এই প্রকারভেদটা কিসের উপর ভিত্তি করে হবে? সহি এবং ইল্লাতের উপর নির্ভর করে হবে। ঠিক আছে। তো আমাদেরও বিগত সালে কোশ্চেন থেকে একটা কোশ্চেন নিয়েছি আমরা, যেখানে কিন্তু কয়েকটা ফেল দেওয়া আছে। এই ফেলগুলোর মধ্যে কোনটা সহি এবং কোনটা ইল্লাত আমাদেরকে বের করতে হবে। আমাদের কিন্তু বলা হয়েছে যে আমরা যেন ফেলের প্রকারভেদ করি, আইনান নাওয়াল ফেল, ফেলের প্রকারভেদ করি কিসের উপর ভিত্তি করে? সহি এবং ইল্লাতের উপর ভিত্তি করে। তাহলে আমরা যেই ফেলগুলো এখানে প্রকারভেদ করব, কিছু কয়েকটা হবে সহি, কয়েকটা হবে ইল্লাত। ঠিক আছে। এই জন্য আমরা এখানে দুই কলামে বক্স তৈরি করেছি, দুই কলামে টেবিল তৈরি করেছি। এখানে আমরা শিরোনাম কি লিখছি? আল ফেলুস সহিহাত মানে ফেলে সহি, আল ফেলুল মোতাআল্লাত মানে ফেলে ইল্লাত। তাহলে ইল্লাতের জন্য একটা কলাম এবং সহির জন্য একটা কলাম। এখানে যে ফেলগুলো দেওয়া আছে, যে শব্দগুলো দেওয়া আছে, এই শব্দগুলোর মধ্যে যেটা সহি সেটা আমরা এই লাইনে বসাবো, যেটা ইল্লাত সেটা আমরা এখানে বসাবো। কাজটা একেবারে সহজ। তাহলে আমার এখন কাজ কি, যে ফেলগুলো দেওয়া আছে এই ফেলগুলোর মধ্যে কে সহি সেটা এই সিরিয়ালে বসবে, কে ইল্লত সেটা এই সিরিয়ালে বসবে। এবার সহি এবং ইল্লত এটা বের করা একেবারে সহজ। এটা পারতে হলে আপনাকে তাহকিকের দুই নম্বর ক্লাস তথা মাদ্দা বের করতে পারতে হবে।
তাহকিকের মাদ্দা বের করতে পারতে হবে। আপনারা জানেন যে আমরা তাহকিক ইস পানি পানি সিরিজের কয়েকটা ক্লাস দিয়েছি। আমরা অ্যারাবিক গ্রামার সহ প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু খুব সহজ ওয়েতে শেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় তাহকিকের সিরিজ শুরু করেছি আমরা, তাহকিক ইস পানি পানি। সেখানে আমরা পাঁচ নম্বর এপিসোড পর্যন্ত হয়তো এসেছি। সেখানকার দুই নম্বর এপিসোড একটা ক্লাস আছে যেখানে তাহকিকের মাদ্দা শেখানো হয়েছে। তো আমাদের মাদ্দা জিনিসটা এখানে পারতে হবে, মাদ্দা বের করতে পারতে হবে। মাদ্দা বের করতে পারলেই আপনি এটা করতে পারবেন। এই যে সহি এবং ইল্লাত, এটা নির্ণয় করতে পারবেন। আগে আসেন সহি মানে কি? যেই শব্দের মাদ্দার মধ্যে আলিফ ওয়াও ইয়া থাকবে না, যেই শব্দের মাদ্দার মধ্যে আলিফ ওয়াও ইয়া থাকবে না সেটাই সহি, মানে ফেলে সহি। আর ইল্লত কোনটা? বাকিগুলো ইল্লত। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা মাদ্দা বের করি। প্রথম যে শব্দটা আছে সেটা কি? কলা। কি আছে? প্রথম শব্দটা আছে কলা। এটা মাদ্দা বের করেন। এখানে আরেকটা কথা বলে রাখি, টেকনিক হচ্ছে এই, যদি কোনো শব্দ তিন অক্ষর বিশিষ্ট হয় তাহলে ওইটা মাদ্দা নির্ণয় করতে হবে না, এমনিতেই বলতে পারবেন কোনটা সহি কোনটা ইল্লত, মাদ্দা বের করা ছাড়াই বলতে পারবেন। বুঝতে পেরেছেন কি বলছি? যেই শব্দের মধ্যে যেই শব্দের মধ্যে মাত্র তিনটা অক্ষর, ওই শব্দের মাদ্দা বের করার দরকার নাই সহি ইল্লত বের করতে হলে। সহি এবং ইল্লত বের করার জন্য মাদ্দা বের করার কোনো দরকার নাই। যদি শব্দটা কয় অক্ষর হয়? তিন অক্ষরে হয়, কি করবেন? যদি ওই তিন অক্ষরের মধ্যে আলিফ ওয়াও ইয়া থাকে তাহলে সেটা সহি না ইল্লত হবে, আর না থাকলে সেটা কি হবে? সহি। তাহলে এখানে অক্ষর কয়টা আছে? তিনটা। কফ একটা অক্ষর, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর। তাহলে তিন অক্ষর বিশিষ্ট শব্দকে বা ফেলকে আমরা কি করব না? মাদ্দা বের করবো না। মাদ্দা বের না করে কি করতে পারবো? সহি নাকি ইল্লাত সেটা আমরা ডিসাইড করতে পারবো। কিভাবে? যদি আমাদের শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া এই তিনটার কোনো একটা থাকে তাহলে সেটা সহি হবে না, ইল্লাত হবে। দেখেন তো এটা তাহলে কি হবে? কফ আলিফ লাম, তাহলে কি সহি হবে? না। তাহলে কোথায় বসবে? ইল্লত। এটা সহি সিরিয়াল, এটা ইল্লাতের সিরিয়াল, তাহলে এটা কোথায় বসবে? ইল্লতে বসবে। কারণ এই যে কলা, এই ফেলটা কিন্তু সহি না, এটা হচ্ছে ইল্লত, এজন্য এটা এখানে বসছে। আশা করছি কারো কোনো সমস্যা নাই। পরেরটা আসেন, সাফার জালা। কি আছে? সাফার জালা। লেখেন, এটাকে আমরা একটা মাদ্দা বের করার চেষ্টা করি। এটা তো তিন অক্ষর না, সিন ফা র, সাফার জালা, সাফার জালা বের করেন তো, মাদ্দা বের করেন। মাদ্দা বের করাও লাগবে না। আচ্ছা, যদি এটা মাদ্দা বের করি, যারা মাদ্দার ক্লাস করেছেন তারা তো জানেন, যদি এটা মাদ্দা বের করি কোনোভাবেই কি মাদ্দার মধ্যে ওয়াও আলিফ ইয়া আসার সম্ভাবনা আছে? কোনোভাবেই কি আসার সম্ভাবনা আছে? কারণ এখানে তো মূল শব্দের মধ্যেই তো ই নাই, ওয়াও আলিফ ইয়া নাই। তাহলে মাদ্দা বের করে কাটাকাটি করে, আমরা তো কাটাকাটি করে মাদ্দা বের করি, তাই না? কাটাকাটি করে আমরা মাদ্দা বের করি, মাদ্দা নির্ণয় করি। তাহলে কাটাকাটি করে আমরা আলিফ ইয়া কোত্থেকে পাবো? মূল শব্দের মধ্যে আলিফ ইয়া নাই, তাহলে কাটাকাটি করে আমি আলিফ ইয়া কোথায় পাবো? তাহলে এই যে সাফার জ্বালা, এই শব্দ কেটে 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 টুকরা টুকরা করে ফেললেও কি পাওয়া যাবে না?
আলিফ ওয়াও ইয়া পাওয়া যাবে না, তার মানে এটা কি সহি। যেই শব্দের মাদ্দার মধ্যে আলিফ ওয়াও ইয়া নেই সেটা সহি। আমরা এটা মাদ্দা বের করলাম না, না করেই বুঝলাম যে এই মূল শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া নেই, কাটাকাটি করে আমি আলিফ ওয়াও ইয়া কোথায় পাবো? সুতরাং এটা মাদ্দা বের করলে কি পাওয়া যাবে না, আলিফ ওয়াও ইয়া পাওয়া যাবে না বিধায় এটা হচ্ছে সহি। তাহলে এই সাফার জালা কোথায় বসবে? সহি সিরিয়ালে বসবে, সাফার জালা। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আসেন এইটা ঝিল ঝাল, ঝা লাম ঝা লাম, এটা মাদ্দা হচ্ছে এই, তাই না? ঝিল ঝালা যদি মাদ্দা বের করে, আমি একবার মাদ্দা বের করে দেখাই দিলাম, এটা মাদ্দা হচ্ছে এই। মাদ্দা বের না করলেও সমস্যা নাই, মূল শব্দের মধ্যে কোথাও আলিফ ইয়া নাই, আলিফ ওয়াও ইয়া নাই, কাটাকাটি করে তো আলিফ ওয়াও ইয়া আসার কোনো পসিবিলিটি নাই। তাহলে ঝিলঝালা কার মধ্যে বসবে? সহির মধ্যে বসবে। সরাসরি এখানে বাক্য শব্দটা এখানে লিখবেন, মাদ্দা লিখবেন না, এখানে শব্দটাই লিখবেন। এই যে ঝিলঝালা লিখলাম। এবারে কি তাসুমু, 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 এই শব্দটা কিন্তু আমরা কি করব? মাদ্দা নির্ণয় করব। যদিও আমরা ঝিলঝালাকে সাফার জালাকে মাদ্দা বের করি নাই, মাদ্দা বের করা ছাড়াই কিন্তু আমরা ডিসাইড করতে পেরেছি যে সাফার জালা এবং ঝিলঝালা চলে যাবে সহির কাতারে, আর কলা চলে আসবে কোথায়? ইল্লতের কাতারে। তো সাফার জালা এবং ঝিলঝালা এই দুটো শব্দকে মাদ্দা বের করা ছাড়াই কেন আমরা সহির কাতারে দিলাম? কারণ এর মূল শব্দের মধ্যেই মূল শব্দের মধ্যেই কি নাই? ওয়াও আলিফ ইয়া নাই। তাহলে কেটে যখন মাদ্দা নির্ণয় করব, আমরা যখন মাদ্দা নির্ণয় করব তখন তো মাদ্দা বের করলে মূল অক্ষর চলে আসবে, মানে অক্ষর কমে আসবে। তো মূল শব্দের মধ্যেই তো আলিফ ওয়াও ইয়া নাই, তাহলে কাটলে কি আলিফ ওয়াও ইয়া আসবে? পসিবল কখনো? পসিবল না। তো এই মূল শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া নাই বিধায় এটা আমরা কাটার দিকে যাই নাই, মাদ্দা বের করার দিকে যাই নাই, সরাসরি বলে দিচ্ছি এগুলো সহির মধ্যে আছে। কিন্তু এই যে তাসুমু, এই শব্দটার মধ্যে কিন্তু ওয়াও আছে, তার মানে আমাকে এই শব্দটা কি করতে হবে? বের করতে হবে, এই শব্দটাকে মাদ্দা নির্ণয় করতে হবে। এবার ওয়াও আছে বিধায় আপনি বলে দিন এটা ইল্লাত, আলিফ ওয়াও ইয়া থাকলে সেটা ইল্লত, আলিফ ওয়াও ইয়া না থাকলে সেটা সহি। কিন্তু আলিফ ওয়াও ইয়া থাকলেই আপনি বলবেন না ইল্লত, ওটা মাদ্দা বের করবেন, দেখবেন মাদ্দার মধ্যে আলিফ ওয়াও ইয়া পাওয়া যায় কিনা। তাহলে শব্দটা কি? তা সোয়াদ ওয়াও এবং হচ্ছে মিম, তাসুমু। এই যে শব্দ লাস্টে কি আছে? পেশ আছে, তা। এই শব্দটা কোথায় আছে? মুজারাতে আছে। তাহলে মুজারা কেমনে চিনলাম? যারা তাহাকিকের দুই নম্বর ক্লাস করেন নাই বা হচ্ছে তাহাকিকের বাব এই মাদ্দা নির্ণয় করতে পারেন না, তারা ওই ক্লাসটা দেখে আসার পরে এটা দেখবেন, আর না কিন্তু কিছু বুঝবেন না। পেশ কাটা এবং তা কাটা, আমরা স্বার্থপর হয়ে গেলাম, কারণ কি যা দিয়ে চিনছি তা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমরা কি হয়ে যাচ্ছি? স্বার্থপর হয়ে যাচ্ছি। স্বার্থপর হয়ে আমরা তা কাটলাম আর পেশ কাটলাম। এখন কি আছে? সোয়াদ ওয়াও মিম। কি আছে আমাদের মাদ্দাতে? কি আছে? সোয়াদ ওয়াও এবং মিম। বলেন তো মূল অক্ষর বের হয়ে গেছে কিনা? মাদ্দা বের হয়ে গেছে কিনা? মাদ্দা বের হয়েছে। মাদ্দার মধ্যে কি রয়েছে? ওয়াও আলিফ ইয়া। আমরা জানি ওয়াও আলিফ ইয়া যদি মাদ্দার মধ্যে আসে সেই ফেলটা কি না? সহি না, ইল্লাত। তাহলে এখানে মাদ্দার মধ্যে কি আসছে? ওয়াও আসছে। তাহলে যে তাসুম এই শব্দটা কি সহি হবে? এই ফেলটা কি সহি হবে? না, কি হবে? ইল্লাত হবে। তাহলে আমরা তাসুমটাকে এই ইল্লাতে সিরিয়ালে লিখব।
তাসুমু ইল্লাতে সিরিয়ালে চলে গেল, কারণ এখানে মূল অক্ষরের মধ্যে কি রয়েছে? ওয়াও রয়েছে। চলুন আমরা সামনের দিকে আগাই। এরপরে কি বলা হচ্ছে? কমা। সহজ ব্যাপার। দেখেন তো কমার মধ্যে কি আছে বলেন। আমরা কি বলছিলাম? যদি শব্দটি তিন অক্ষর বিশিষ্ট হয় তাহলে মাদ্দা নির্ণয় করার দরকার নেই, মাদ্দা নির্ণয় করা ছাড়াই আপনি বলতে পারবেন সহি নাকি ইল্লত। যদি তিন অক্ষর বিশিষ্ট হয় তাহলে মাদ্দা নির্ণয় করা দরকার নেই, আপনি এমনিতেই বলতে পারবেন মাদ্দা নির্ণয় করা ছাড়াই যে শব্দটা বা ফেলটা কি সহি নাকি ইল্লত। যদি ওই তিন অক্ষর বিশিষ্ট ফেলের মধ্যে ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া এই তিনটার কোনো একটা থাকে তাহলে সেটা ইল্লত, আর না থাকলে সহি। তাহলে কমার মধ্যে কি আছে? কফ আছে, আলিফ আছে, মিম আছে। তাহলে কফ আছে, আলিফ আছে, মিম আছে। আলিফ আছে মানে কি? তাহলে কি হবে? ইল্লত। এই সিরিয়ালে আসবে কমা, কমা চলে আসবে কোন সিরিয়ালে? এই সিরিয়ালে চলে আসবে কমা। এবার কোনটা আসেন? ইয়াস আ। দেখেন এটা কি তিন অক্ষর? ইয়াস আ শব্দটা কি তিন অক্ষর? ইয়াস আ শব্দটা কি তিন অক্ষর? না, তাহলে আমাকে করতে হবে। তিন অক্ষর হলে আমার করা লাগবে না, তিন অক্ষর না হলে করতে হবে। ইয়াস আ রয়েছে, এ হচ্ছে শব্দ ইয়াস আ। খেয়াল করেন আপনি এই শব্দটা চিনছেন কি দিয়ে? ইয়া দিয়ে চিনছেন, কাটা। লাস্টে পেশ আছে, পেশ কাটা। যারা মাদ্দার ক্লাস করেননি তারা মাদ্দা বোঝার পরেই এখানে আসবেন, আর না কিন্তু এরা ধরতে পারবেন না। তাহলে ইয়া কাটা, পেশ কাটা। এখন অক্ষর আছে কি? সিন আইন ইয়া। কি আছে? সিন আইন এবং ইয়া মূল অক্ষরে আছে। দেখেন তো মাদ্দার মধ্যে ইয়া আসছে কিনা? আসছে। তাহলে কি এই শব্দটা কি সহি? এই ফেলটা কি সহি? না, ফেলটা কি হবে? ইল্লাত। তাহলে এটা কোথায় লিখবো আমরা? ইল্লাতে সিরিয়ালে, সিরিয়ালে লিখবো ইয়া সিন আইন ইয়া, ইয়া সা। একইভাবে এইটা, এইটাও এখানে চলে আসবে, কারণ এইটাও যদি ভাঙি আমরা তাহলে আমরা কি পাবো? আমরা একবার ভাঙি, যেহেতু ক্লাসটা করতেছি একটু করেই দেই। কি আছে এখানে? ইয়াকদি, ইয়া অফ দোয়াইদ ইয়া, ইয়াকদি। চলেন এটা করি। তাহলে ইয়া কাটা, লাস্টে পেশ কাটা, ইয়া কাটা পেশ কাটা। তাহলে অক্ষর কি থাকছে? মাদ্দার অক্ষর থাকছে কফ, দোয়াইদ এবং ইয়া। দেখেন মাদ্দার মধ্যে কি চলে এসছে? ইয়া চলে এসছে। তাহলে কোথায় চলে যাবে? মাদ্দার মধ্যে যদি মূল শব্দের মধ্যে মাদ্দার মধ্যে যদি আলিফ ওয়াও ইয়া থাকে তাহলে সেটা ইল্লত, সহি না কিন্তু। তাহলে আমাদের চলে আসবে এখানে ইয়া কফ দোয়াইদ ইয়া, ইয়াকদি। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে ইস্তিক রজু, ইস্তিক রজু, এখানেও কিন্তু তিনের অধিক অক্ষর, শব্দের মধ্যে তিনটার অধিক অক্ষর আছে। তিনের অধিক অক্ষর থাকলে আমরা কিন্তু মাদ্দা বের করে তারপরে ডিসাইড করবো সেটা সহি নাকি ইল্লাত। কিন্তু যদি তিনটা অক্ষর থাকে তাহলে আমাকে মাদ্দা বের করতে হয় না। আচ্ছা, ইস্তিক রজু, এবার দেখবো মূল শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া আছে কিনা। যেমন জিলজালা, মূল শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া নাই, এক চান্সে বলছি সহি। সাফার জালা, মূল শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া নাই, তাহলে কাটলে বা মাদ্দা নির্ণয় করলে কি আলিফ ওয়াও ইয়া আসবে? কোত্থেকে আসবে? আসবে না। এজন্য আমরা সরাসরি এর মধ্যে আলিফ ওয়াও ইয়া নাই বিধায় সরাসরি সহির মধ্যে লিখছি, এর মধ্যে আলিফ ওয়াও ইয়া নাই বিধায় সহির মধ্যে লিখছি। কিন্তু ইস্তিক রজু, এর এর মধ্যে কিন্তু কি রয়েছে? আলিফ রয়েছে। তাহলে আমরা কি করব? মাদ্দা এটা নির্ণয় করতে হবে। রজু, এ হলো শব্দ ইস তিখ র জু, এ হলো শব্দ। দেখেন তাহলে কি কাটা? পেশ কাটা আর আলিফ কাটা। কেন কাটা বলেন তো? সূত্র পড়তে হবে। কেন কাটা সেটা সূত্র পড়তে হবে। আমি এখন সূত্র বোঝাতে গেলে ক্লাসটা অনেক লং হয়ে যাবে। যারা সূত্র পারেন না, মাদ্দা নির্ণয় করতে পারেন না, মাদ্দা বের করতে পারেন না, তারা কি করবেন? তারা ক্লাস দেখে নেবেন তাহকিকের। এখন দেখেন আমি কাটলাম হচ্ছে আলিফ আর পেশ, অক্ষর আছে কয়টা? সিন, তা, খ, র, জিম। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অক্ষর আছে। মাদ্দা কি পাঁচ অক্ষর হবে? না। কয় অক্ষর হবে? মাদ্দা হবে তিন অক্ষর অথবা চার অক্ষর। এবার যদি পাঁচটা অক্ষর থেকে যায়, তিনের অধিক অক্ষর থাকে, তাহলে আমরা কাটি। কি যেন কাটি? আমরা কাটি হচ্ছে আলিফ, তা, সিন এবং নুন। এই অক্ষরগুলো আমরা সিরিয়াল মেনটেন করে কাটি। আলিফ আছে, আলিফ তো আগেই কাটা, তাহলে তা আছে, তা আছে, তা কাটা, সিন আছে, সিন কাটা। এখন কয়টা অক্ষর আছে? এখন আছে অক্ষর তিনটা। কি আছে? খ, র এবং জিম। দেখেন মূল শব্দের মধ্যে আলিফ থাকলেও মাদ্দা বের করার পরে কি নাই? আলিফ নাই। যেহেতু মাদ্দার মধ্যে আলিফ নাই, মূল অক্ষরের মধ্যে আলিফ নাই, তাহলে ফেল এটা কি সহি নাকি ইল্লাত? ফেল সহি। তাহলে ইস্তিক রজু এখানে চলে আসবে, সহির সিরিয়ালে চলে আসবে। আমার জায়গা কম তো আমি একটু লিখলাম, আপনারা বুঝে নিয়েন। ইস্তিখরাজু, ঠিক আছে, এখানে চলে আসলো। এরপরে ইনফাতাহা, চলেন এটা করি। ইনফাতাহা এটা আমরা করবো না, এক চান্সে বলবো যে এটা সহি বা ইল্লাত, বলতে পারবো এক চান্সে? না, কারণ কি তিন অক্ষর না, আবার কি রয়েছে শব্দের মধ্যে আলিফ রয়েছে, সুতরাং আমাদেরকে করে দেখতে হবে। শব্দ রয়েছে ইন ফাতাহা, ইন ফাতাহা, ফাতাহা, ইন ফাতাহা। বলেন তো কি বাদ দিবেন? আপনি আলিফ বাদ দিলেন, নুন বাদ দিলেন, কি আছে? ফাতাহা, মূল অক্ষর হচ্ছে ফা, তা এবং হচ্ছে হা। দেখেন তো যদিও মূল শব্দের মধ্যে আলিফ ছিল, দেখে মনে হচ্ছিল ইল্লত হতে পারে, কিন্তু যখন মাদ্দা নির্ণয় করলাম, মাদ্দা বের করলাম, তখন কিন্তু মাদ্দার মধ্যে কি নাই? আলিফ, ওয়াও, ইয়া এর কেউ নেই। তাহলে এই শব্দটা তাহলে কোথায় যাবে? সহি সিরিয়ালে যাবে। তাহলে ইন ফাতাহা এটা চলে যাবে সহি, ইনফাতাহা চলে গেল সহির মধ্যে। আশা করছি বুঝতে পেরেছেন। এবং এইটাও চলে যাবে সহির মধ্যে। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি আপনারা এই যে ফেলের প্রকারভেদ নির্ণয় করে, এটা কিন্তু দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষা, উভয় পরীক্ষায় কিন্তু আসে এই আইটেমটা। আপনারা বিগত বছরের কোশ্চেন খুলে দেখেন, অনেকবার এই আইটেমটা এসেছে। আরবিক সেকেন্ড পার্টের তিন নম্বর কোশ্চেনের মধ্যে যে আইটেমগুলো দেওয়া থাকে, যে কাওয়াইদ যাচাইগুলো দেওয়া থাকে, তার মধ্যে সরাসরি এই কোশ্চেনটা খুঁজবেন, ঠিক আছে, এবং প্র্যাকটিস করবেন। আশা করছি এটা বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের জন্য কাওয়াইদ যাচাই একেবারে সহজ করে দিব আমি, স্টেপ বাই স্টেপ সব ক্লাসগুলো আপলোড করব। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের পেইড ব্যাচে কিন্তু আমরা সর্বোচ্চ এফোর্ট দিয়ে পড়াশোনা করাচ্ছি এবং আমাদের সার্ভিস চলবে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত। সবার জন্য শুভকামনায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।